আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে কিন্তু একটা কথা শেয়ার করা হয় নাই, সেটা হচ্ছে আমি দু একদিনের মধ্যে চলে যাব। তো চলে যাব বিধায়ী শাশুড়ি মা বলল যে এটা যখন শীতের মাঝামাঝি আর এই সময় তুমি চলে যাবা, তাহলে পিঠা বানাই, আমরা সবাই একত্রে খাবো নি, আমাদেরকে খাওয়ায় যাও, তুমিও খেয়ে যাও। তো এই চলে যাওয়া কিন্তু আবার সেই চলে যাওয়া না, বাচ্চাদের পরীক্ষা শেষ আর বন্ধ পাইছে সবাই, তো সেই জন্যে আমাদের ফ্যামিলিতে সবাই একত্রে হয়েছে, সব বোনেরা। তো সেইখানে আমি বেড়াইতে যাব, দেখা যায় ওখানে যেয়ে বেশ কিছুদিন থাকবো। তো বেশ কিছুদিন থাকবো বলতে তাও মনে হয় 10-12 দিন এরকম থাকা হবে। তো সেই উপলক্ষে আজকে পিঠা বানায় সবাইকে খাওয়া যাইতেছি। তো দেখতেই পারতেছেন যে এগুলা পাকা বিচা কলা, যেটাকে বলে বিচি কলা, ওইটা আমি ছিলাই ছিলাই গরম পানির ভিতরে দিতেছি, এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আমাদের তো এখনো সিদ্ধান্ত হয় না কি কি পিঠা বানাবো, তো আগে প্রথমে বিচি কলাগুলো সিদ্ধ করে নিতেছি। আর আমি অনেকগুলো গুঁড়ি করবো, হয়তো আরোর সাথে কয়েকটা পিঠা বানাবো। এই কলাগুলো কিন্তু আমাদের গাছের কলাগুলো খুব মিষ্টি। এগুলো ছোট সাইজ, যেগুলো আমরা বাড়িতে রেখে দিছি। কলাগুলো অনেক বড় বড় হয়েছিল, বড় যেগুলো আছে সেগুলো বিক্রি করে ফেলেছি, কারণ এগুলো আমাদের বাড়ির সবাই খায় না বেশি কলা, তাই শুধু বাবা খায়, ওনার জন্য কয়েকটা ভালো থেকে রাখে, আর সবগুলো বিক্রি করে ফেলাইছি। আর এই কয়েকটা রাখছিলাম শুধু পিঠা বানানোর জন্য। ওদিকে কলাগুলো সিদ্ধ হইতে দিচ্ছি, আর এদিকে আমাদের বাড়িতে ঢেকি আছে, ঢেকিতে চাউলগুলো গুঁড়ো করে নেব। বিচিগুলো ভেসে উঠছে, তো বিচিগুলো সমস্ত বিচি যখন ভেসে উঠবো তখন আমি ভালোভাবে পরিষ্কার করে নেবো বিচিগুলো। এই দেখেন ঘোটার পরে কিন্তু বীজগুলো সব ভেসে উঠছে, আর আমি এভাবে পরিষ্কার করে নিতেছি হাত দিয়ে। প্রথমে আমি কলা পিঠা বানাবো। তো কলা পিঠা বানানোর জন্য দেখতেছি যে আমি কলার বিচিগুলো ভালোভাবে বেছে নিতেছি। আর ওইদিকে মা যে কলা পিঠাটা বানানোর জন্য আটাটা আমরা যেভাবে রুটি বানাই ঠিক ওইভাবে গরম পানি, প্রথমে গরম পানি করে লবণ দিয়ে ওইভাবে ঘুরে নিচ্ছে আটাটা। মা এসে দেখাই দিয়ে গেল, তো চেষ্টা করতেছি দেখি বানাইতে পারি কিনা।
কলার পিঠার জন্য আমি যে সেমাইটা কাটতেছিলাম ওটা কাটতে আমার অনেক দেরি হইতেছিল, তাই ওটা মাই কেটে দিতেছে। আর কলার পিঠাটা মুস্তাকিম খায় না, তাই ওর জন্য একটু করে আমি দুধের পিঠা বানাবো, তো তার জন্য আমি দুধটা জাল করে নিতেছি। দুধের পিঠাটা তৈরি করা হয়ে গেছে, এবারে কলার পিঠাটা রান্না করে নেব। আমি যে কলাটা সিদ্ধ করে রাখছিলাম পানি দিয়ে, ওটা ঘুঁটে নেওয়ার পরে যেরকম হয়েছে, এখন এতে আমি দুধ দিয়ে ভালো করে জাল করে নেব। দুধ আর কলাটা অনেকক্ষণ জাল করে নিচ্ছি, এবারে পিঠাগুলো দিয়ে কিছুক্ষণ জাল করব। পিঠা রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, এবারে দিয়ে দেবো খেজুরের গুড়।